Hello guys, welcome back my YouTube channel. তো সকলে কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো গাইস, আজকে আপনাদেরকে সকল ভিডিও আজকে প্রদান করব এবং সব মিউজিক ভিডিওগুলো আপনাদেরকে সামনে দেখাতে চাই। প্রথমে দেখুন, দুর্গাপূজার সব হিন্দু ভাইদের জন্য দেওয়া আছে, তো দেখে আসি কেমন এটা। তো গাইস, এটা হিন্দু ভাইদের জন্য তৈরি করা হয়েছে, তো সকল দেখে আসি। তো গাইস, এটা হিন্দু ভাইদের জন্য হুম একেবারে অরিজিনাল ভাব দিয়ে তৈরি করা হয়েছে। চলুন আর একটা দেখে আসি। হচ্ছে ড্রাম প্যাড, ওই যে বাজানে গুরু ঘর বানাইলা কি দিয়া, এরকম গানের এটা বেশ। তো চলুন দেখে আসি। গুরু ঘর বানাইলা কি দিয়া, বানাইলা কিছু না, কেমনে তোমায় দেখতে পাই, গুরু ঘর বানাইলা কি দিয়া। তো এটা হচ্ছে এরকম ভাবতে বানাতে হয় গ্যাস। তো চলো আর একটা দেখে আসি। এটা হচ্ছে ঢোল, বাংলার ঢোল। চলুন দেখে আসি বাজনাটা।
তো এটা হচ্ছে এরকম। চলুন, এটা হচ্ছে বিভিন্ন রকম বাজনা, মানে মিউজিক শুধু। মানে গানের গানের মাঝে এটাকে প্রবল করতে হয়, মানে দিতে হয় আর কি, সবাই তো দেয় না। তো এটা হচ্ছে ডিজে, তো এটা হচ্ছে ডিজে। তো একটু দেখে এসে চলুন। এটা হচ্ছে, তো বেশ, এইটা হচ্ছে মানে ব্র্যান্ড সঙ্গীত, তো এটা ব্যান্ডের মতনই এরকম। তো এটা হচ্ছে ডিজে, এটা হচ্ছে এরকম। তো আরেকটা দেখেছি, চলুন আরেকটা দিয়ে আসি। এটা হচ্ছে গাছ, এটা হচ্ছে লালন। তো লালনটা খুব ভালোই লাগে, যারা হচ্ছে লালন গান পছন্দ করেন তাদের জন্য। তো আশা করি ভালো লাগবে, চলুন দেখে আসি। চলুন লালন দেখাচ্ছি। এটা হচ্ছে ডিজে, এটা হচ্ছে সরি টেকনো প্যাচ। তো এটা হচ্ছে টেকনো। তো আর একটা, এটা হচ্ছে ঝুমুর প্যাচ। তো গাইস এটা হচ্ছে সরি খমুক খমুক প্যাচ। তো দেখি বাজিয়ে আসি। হচ্ছে এরকম। তো এটা হচ্ছে, তো সেইটা হচ্ছে, এটাও এরকমই তার, তো একটু মিউজিকটা আলাদা।
আশা করি অনেক ভালো লেগেছে। সব বাজনা আপনাদেরকে বুঝিয়ে দিয়েছি এবং দেখিয়ে দিয়েছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, এবং যদি ভালো লাগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। যদি এই অ্যাপসগুলো নিতে চান তো আমার আমার নাম্বার দেওয়া আছে, আশা করি ফোন দিবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।